প্রিয় ছাত্রছাত্রীরা, যারা vso Layer 3 পরীক্ষা দেবে তাদের জন্য আজকে একটা স্পেশাল টাইপের অঙ্ক নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, যেটা তোমাদের মডেল কোশ্চেন পেপারে আছে। এই প্রবলেমটা কিভাবে চিনবে এবং কিভাবে সমাধান করবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবে। তাই এসো আমি প্রবলেমটা কি সেটা প্রথমে দেখাই। প্রবলেমটা হচ্ছে এটা, এখানে বলা হয়েছে দেখো, let y equal to minimum x plus 2 3 minus x, that means y equal to minimum of x plus 2 and 3 minus x। অর্থাৎ ওয়াইটা কি হচ্ছে, মিনিমাম হচ্ছে। কার মিনিমাম হচ্ছে? x plus 2 এবং 3 মাইনাস x, এই দুটোর মিনিমাম হচ্ছে। তখন তোমাকে কি করতে হবে, find maximum value of y। Y এর ম্যাক্সিমাম ভ্যালুটাকে হচ্ছে বার করতে হবে। কখন না for x greater equal to 0 less than equal to 1, অর্থাৎ এই ইন্টারভ্যালে ক্লোজড ইন্টারভ্যাল 0 1 এর মধ্যে তোমাদের কি করতে হবে, ম্যাক্সিমাম ভ্যালুটা বার করতে হবে। কার ম্যাক্সিমাম ভ্যালু? ওয়াই এর ম্যাক্সিমাম ভ্যালুটা বার করতে হবে। এখন এই টাইপের প্রবলেমের ক্ষেত্রে দেখো তুমি খেয়াল রাখবে যে এখানে মিনিমাম বলেছে দুটো ফাংশনের, একটা হচ্ছে x প্লাস 2 আর একটা হচ্ছে কি 3 মাইনাস x, এই দুটোর বলেছে। এখন খেয়াল করে দেখো যদি এরকম টাইপের প্রবলেম থাকে দেখবে যে এই যে x প্লাস 2 আর 3 মাইনাস x যাদের মিনিমাম ভ্যালু হচ্ছে কি ওয়াইটা, তারা দেখো দুজনে কিন্তু দুটো টাইপের ফাংশন রয়েছে। দেখো এখন এই যে x greater equal to 0 less than equal to 1 এর মধ্যে যে বিন্দুগুলো আছে, এক্স এর যে মানগুলো আছে সেই মানগুলো যদি এখানে বসাও দেখো এর মানটা এক একে বাড়বে। কেন? এক্সটা প্লাস 0 আর 1-এর মধ্যে আছে আর তার সঙ্গে 2 যোগ করা আছে, তাহলে কি হবে, এটার মানটা বাড়বে। উল্টো দিকে এর মানটা দেখো এখানে মাইনাস করা আছে 3 থেকে, আর এটা হচ্ছে কি একটা পজিটিভ কোনো সংখ্যা মাইনাস করা আছে, তাহলে এর মানটা এক একে কি করবে, 3 মাইনাস এক্স এর মানটা এক একে কমবে। তাহলে এটার মানটা ক্রমবর্ধমান হচ্ছে আর এটার মানটা হচ্ছে কি ক্রম ডিক্রিজ বা অর্থাৎ হ্রাসমান হচ্ছে। তাহলে এটা হচ্ছে ইনক্রিজিং আর এটা হচ্ছে ডিক্রিজিং। এই দুটো দেখবে দুটো দুরকম রয়েছে, একটা ইনক্রিজিং এবং একটা ডিক্রিজিং, আর তাদের মিনিমাম দেওয়া আছে। এই টাইপের যদি থাকে তখন কি করতে হবে, আবার যদি বলা হয় যে তাদের ওয়াইটার ম্যাক্সিমাম ভ্যালুটা বার করতে বলা হয় কোনো একটা ইন্টারভ্যালে দিয়ে দেয়, তখন কি করে প্রবলেমটা সলভ করবে। ঠিক আছে, আমরা কি করব এই ক্ষেত্রে প্রথমে আমি একটা স্টেপ বাই স্টেপ তোমাদের বলে দিই কি করবে। ফার্স্ট স্টেপে করবে কি, দুটি ফাংশন লিখে নাও, একটা f1x একটা f2x। ধরো আমার এখানে হচ্ছে কি x প্লাস 2 আছে, আমি ধরে নেব যে f1x equal to x plus 2 হলো। আর একটা কি আছে 3 মাইনাস x, আমি ধরে নেব যে f2x equal to 3 minus x। দেখো এই যে vso Layer 3 পরীক্ষাটা, এই পরীক্ষাতে কিন্তু তোমাদের এমসিকিউ টাইপের প্রশ্ন আসবে না, শর্ট অ্যান্সার টাইপের প্রশ্ন আসবে। সুতরাং কিভাবে তুমি অ্যান্সারটা লিখবে সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। ঠিক আছে, তাই স্টেপ বাই স্টেপ ফলো করো। আমি চেষ্টা করেছি স্টেপ বাই স্টেপ কিভাবে করবে সেটাকে একটা গ্রাফের মধ্যে একটা ফ্লো চার্টের মাধ্যমে একটা বোঝানোর চেষ্টা করেছি। দেখো এটাকে বোঝার চেষ্টা করো। আমি তাহলে কি করলাম, প্রথমে দুটি ফাংশন লিখে নিলাম, একটা f1x আর f2x। আমি f1x সমান লিখলাম হচ্ছে এই x প্লাস 2টাকে, আর f2x লিখলাম হচ্ছে 3 মাইনাস xটাকে।
হলো। এরপর নেক্সট স্টেপ আমরা কি করব? নেক্সট হচ্ছে step 2, solve f1x equal to f2x। এবার এই যে f1x আর f2x এই দুটোকে কি করব, সমান করে দিয়ে তাদের ইন্টারসেকশন পয়েন্টটা, অর্থাৎ হচ্ছে কি এটা অ্যাকচুয়ালি কি, এটা একটু y equal to f1x সমান x plus 2 R y equal to হচ্ছে কি f2x equal to 3 minus x, ঠিক আছে। এখন এটা আমি কি করব, এদের যদি তুমি গ্রাফে আঁকো বা লেখচিত্র আঁকো y equal to x plus 2 R y equal to 3 minus x যদি গ্রাফে আঁকো, তাহলে ওরা একটা পয়েন্টে কাট করবে। ধরো এটা হচ্ছে কি 3 x plus 2টা এরকম যাবে আর 3 মাইনাস এক্সটা ও ডিক্রিজিং এরকম আসবে, ওরা একটা পয়েন্টে কীভাবে কাট করবে। এই যদি আমি 0 হচ্ছে আমার কত 0 আর 1 আছে, তাহলে এই 0 আর হচ্ছে 1-এর মধ্যে যদি আমি নিই, ঠিক আছে, তাহলে ও যে পয়েন্টে কাট করবে সেই পয়েন্ট অফ ইন্টারসেকশনটা, যে বিন্দুতে ছেদ করছে সেই বিন্দুটা আমার দরকার। সেই জন্য কি করব, এখানে ওয়াই এখানে ওয়াই দুটো ওয়াই আছে, তাই এই দুটোকে কি করব সমান করে দিয়ে এক্স এর মানটা আমরা বার করব, ঠিক আছে। তাহলে কি করব, x plus 2 equal to 3 minus x, আমরা কি করছি পয়েন্ট অফ ইন্টারসেকশনের জন্য বার করছি। এখান থেকে এক্স এর মানটা বার করে নাও, বা এই এক্সটা এদিকে আসলে হচ্ছে 2x equal to এদিকে 3 থেকে এই 2টা বিয়োগ করলে হচ্ছে 1, বা এখান থেকে x equal to 1/2 মানে অ্যাকচুয়ালি 0.5, ঠিক আছে। তাহলে এক্স এর মানটা আমরা পেয়ে গেলাম 0.5। এই যে এটা আসবে, এটা আসছে কিন্তু এরকম যদি লম্ব টানো, এই যে এইটা, এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে 0.5, অর্থাৎ এই বিন্দুটা হচ্ছে 0.5। ক্লিয়ার? এবারে হচ্ছে কি দরকার, নেক্সট স্টেপ কি করবে? নেক্সট স্টেপ হচ্ছে যে ইন্টারসেকশন পয়েন্ট রেঞ্জের ভেতরে আছে কিনা দেখো। দেখো আমাদের যে ইন্টারসেকশন পয়েন্ট এসছে 0.5, আমাদের রেঞ্জটা কি আছে, extra greater 0 less than equal to 1, তাহলে এর মধ্যেই তো 0.5টা পড়ছে, এ তো 0 আর 1-এর মধ্যেই রয়েছে 0.5টা, তাহলে আমাদের রেঞ্জের মধ্যে আছে। রেঞ্জের মধ্যে যদি থাকে তখন তাহলে আমরা কি করব না, যদি থাকে ওই মানই ম্যাক্সিমাম ওয়াই, অর্থাৎ এই যে এক্স এর মানটা, এই এক্স এর মানে যে ওয়াই এর মানটা আসবে সেটাই হচ্ছে ম্যাক্সিমাম। তাহলে ওয়াইটা ইকুয়াল টু কত আসবে, ওয়াই ইকুয়াল টু, তুমি এই দুটো যে কোনো একটাতেই বসাতে পারো, কেননা দুটো সমাধান করেই তো এক্স এর মানটা পেয়েছি। ধরো এখানে যদি বসিয়ে দাও তাহলে 0.5 প্লাস 2 ইকুয়াল টু হচ্ছে 2.5। দেখো তুমি যদি এখানেও বসাতে তাহলে কি হতো, এখানে বসালে হচ্ছে কি, জাস্ট এখানে দেখিয়ে দিচ্ছি 3 মাইনাস 0.5 মানে হচ্ছে 2.5, তাহলে ওয়াই এর ভ্যালুটা কত আসছে 2.5। এটাই তখন হয়ে যাচ্ছে কি ম্যাক্সিমাম ভ্যালু, অর্থাৎ ম্যাক্সিমাম ভ্যালু অফ ওয়াই কত হয়ে যাচ্ছে 2.5। কেন না আমরা এইভাবে করলাম কেন, আমাদের এই যে হচ্ছে 0.5 এক্সের মানটা, এক্সের মানটা যে 0.5 এসেছে সেটা হচ্ছে আমাদের এই রেঞ্জের মধ্যেই আছে বলে আমরা এখানেই হচ্ছে কি অ্যান্সার করে দিলাম যে আমাদের ওয়াই এর ম্যাক্সিমাম ভ্যালু হচ্ছে 2.5। যদি না থাকতো তখন তাহলে কি করতো, যদি না থাকে তাহলে রেঞ্জের প্রান্ত বিন্দু দুটোতেই ওয়াই বের করো। তার মানে ওয়াইটা বার করতে হবে, ধরো এই ক্ষেত্রে একবার ওয়াই বার করতে হবে, এই ক্ষেত্রে একটা ওয়াই মান বার করতে হবে। কোথায় না এই যে প্রান্তবিন্দু কি আছে, একবার আছে 0 আর একটা হচ্ছে 1, এই দুটো প্রান্তবিন্দু আছে। তাহলে এই দুটো প্রান্তবিন্দুতে কি করতে হবে, এদের হচ্ছে ওয়াইয়ের মানটা বার করতে হবে, এই ওয়াইয়ের মানটা এই ওয়াইয়ের মানটা বার করতে হবে। করে দেখবে যেটা তার এই দুটোর মধ্যে ম্যাক্সিমাম আসবে সেটাই হবে। আমাদের ক্ষেত্রে কিন্তু হচ্ছে ম্যাক্সিমাম আসবে না। দেখো আমরা যদি এটা করি, একটু কালারটা একটু চেঞ্জ করি ধরো, তাহলে আমাদের ক্ষেত্রে কিন্তু উল্টো আসবে, ঠিক আছে। আমাদের ক্ষেত্রে কি দেখো এখানে আসছে 0, যদি নাও 0 নিলে কত ওয়াইয়ের ভ্যালু কত আসবে দেখো 0 + 2 = 2 আসবে। আবার এখানেও যদি 0 নাও তাহলে কি হবে 3 - 0 = 3 আসবে, ঠিক আছে। তাহলে এই দুটো হচ্ছে কি 2 আর হচ্ছে 3 এসেছে, কিন্তু আমাদের তো যেটা বলেছে পয়েন্টটা সেটা হচ্ছে কি এ রেঞ্জের মধ্যে আছে। যদি রেঞ্জের মধ্যে না থাকতো তাহলে ম্যাক্সিমাম ভ্যালু কোনটা আসছিল, এইটা আসছিল, তখন আমরা এটা নিতাম ম্যাক্সিমাম ভ্যালু, ঠিক আছে। তাহলে এইভাবে তোমাদের এই প্রবলেমগুলোকে সলভ করতে হবে। এবার এই টাইপের আমি দুটো প্রবলেম তোমাদেরকে আরও দিলাম, সেই দুটো প্রবলেম তোমরা সলভ করবে, ঠিক আছে। এখানে হচ্ছে কি ওয়াই ইকুয়াল টু মিনিমাম এই দুটো দেওয়া আছে। এবার এখানে হচ্ছে কি এই x belongs to closed interval হচ্ছে কি 0 2, মানে এটা হচ্ছে x greater equal to 0 R less than equal to 2। একইভাবে এখানেও হচ্ছে কি এক্সটা হচ্ছে greater equal to 1 less than equal to 3। এই দুটো প্রবলেম সলভ করবে। যদি কোনো জায়গায় অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, এবং উত্তরটা কী আসে এই দুটোর ক্ষেত্রে ম্যাক্সিমাম ভ্যালু অফ ওয়াই কত আসছে সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে। এ জায়গায় এছাড়াও যদি তোমাদের কোনো জায়গায় কোনো অসুবিধা হয়ে থাকে, যদি অন্যান্য প্রবলেম সলভ করতে, সেটাও তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো, বা কোন টাইপের ভিডিও চাইছো, কোন টপিকের ওপর তোমরা ভিডিও চাইছো সেটাও আমাকে জানাতে পারো, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবে, এবং চ্যানেলে প্রথম আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। Thank you.